আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের কিন্তু আজ মূলত ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তো তোমরা কিন্তু অনেকে প্রথম মেধায় চান্স পেয়েছো, তো অনেকে কিন্তু প্রথম মেধায় চান্স পাওয়ার কথা ছিল, তো তারা পাওনি, তো তাদের কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো তোমাদের কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, তো সেটি কবে প্রকাশ করা হবে বিস্তারিত আলোচনা করব। তো মূলত প্রথম মেধা তালিকা যারা চান্স পেয়েছে, যে কলেজে ভর্তি হতে পারছে, তোমরাও কিন্তু দ্বিতীয় মেধা তালিকা যদি চান্স পাও সেই কলেজে কিন্তু ভর্তি হতে পারবে। তো এইটা না যে প্রথম মেধা চান্স পেয়েছে তো সে সেই কলেজে ভর্তি হতে পারবে, তুমি পারবে না, তো সেটা কিন্তু চিন্তা করা যাবে না। অবশ্যই দ্বিতীয় মেধা তালিকা যদি তুমি চান্স পাও তাহলে কিন্তু তুমি সেই কলেজে ভর্তি হতে পারবে। তো মূলত সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ২য় মেধা তালিকা কবে যা জানা গেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে জুন 2025 রাত 9টা 14 মিনিটে। নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন শিক্ষার্থী। শিক্ষার্থীর মধ্যে প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী শনিবার 28শে জুন। তো প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রথম মেধা তালিকা স্থান পেয়েছে 2,65,364 জন উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ শিক্ষার্থী 28শে জুন থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নির্দেশ প্রদান করা হলো। তাদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা প্রথম মেধা তালিকা চান্স পাওনি, তো তোমাদের দ্বিতীয় যে মেধা তালিকা, তো সেটি কিন্তু প্রথম মেধা তালিকা ভর্তি শেষে কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তো প্রথম মেধা তালিকা যে ভর্তি কবে শেষ হবে এর আগে ভিডিও কিন্তু দিয়েছি, তো সেখানে তোমরা দেখে নেবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।